Asmika Mukherjee, please welcome. মাফ করবেন, Chakraborty. Big hand, big hand for Asmika Chakraborty. ফাটিয়ে সবাই, ফাটিয়ে তালে তালে। Thank you, thank you. আচ্ছা, কিছু বলার আগে তোমাকে একটা কথা বলি। তুমি অডিয়েন্স মানে তোমার নিজের ঘরের লোক, এটা স্বাভাবিক। সবাই তোমার জন্য ওয়েট করছে। তো তার আগে কিছু বলার আগে আমরা কিছু বলবো, সেটাকে অ্যাকসেপ্ট করবে একদম। তো আমি অস্মিকা তাকে আমরা বরণ করে দেবো, তারপরে ওর পরিচয়টা আমি সবাইকে দিয়ে দেবো।
ঠিক।
মঞ্চে ডেকে নেবো আমাদের তিনজন সদস্য, তাদেরকে মঞ্চে রাখবো। আর নামটা আমি বলবো না, তিনজনে আসবে, একজন ব্যাজ, একজন ফুলের তোড়া, আর একজনের হাতে উত্তরীয়। সবাই মিলে বরণ করে দেবো। অস্মিকা তুমি মাঝখানে দাঁড়াও, মামনি মাঝখানে দাঁড়াও। সবাই এক এক করে সবাই আগে আমি ব্যাচ পড়ানোর জন্য অনুরোধ করবো, প্লিজ ব্যাচটা পড়িয়ে আসবে আসবে তোমাদের জন্য সবাইকে র্যাম্পে এসে সবাইকে দেখিয়ে দেবো একদম। তার আগে উত্তরীয় উত্তরীয়টা পড়িয়ে দেবে আরেকজন, আর ছবি তুলবে, আর ফুলের তোড়া দিয়ে স্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছে। ধন্যবাদ জানাবো আমি। এবার অস্মিকাকে আমি বলবো অডিয়েন্সদের জন্য, ওখানে কেউ দেখতে পাচ্ছেন র্যাম্পে এসে কেমন, আর ওর মাইকটা দেওয়ার জন্য। Thank you, thank you. পরিচয়টা সেরে নিক, তারপরে আমি বলছি।
সবাই কেমন আছে? ভালো আছো? আর এখন তো একদম ঠান্ডা নেই, ঠান্ডা একদম চলে গেছে। তোমরা কেমন আছো? আমার তো মনে হচ্ছে তোমাদের দেখে তোমরা খুব ভালো আছো। আর এই ভাইরা কেমন আছো? ভালো। আর দিদিরা, দিদিদের কোনো সাউন্ড এখানে দেখছি ছেলেরা একটু বেশি, মানে মনে হচ্ছে বেশ মজা করতে পারে, তাই না? কি কি আমি শুনতে পেলাম না। দিদিরা বলছে ঠান্ডা হয়ে গেছে, সত্যি কি তাই? আমি কিন্তু সাউন্ড পাচ্ছি না, শুধু একটা দিদি হাত নাড়াচ্ছে। একটু মেয়েদের গলার আওয়াজটা একটু শুনি, আর ছেলেদের গলার আওয়াজটা শুনি। এখানে ছেলেরাই কথা বলছে আর মেয়েরা কোনো কথাই বলছে না।
ঠিক আছে, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর তোমরা কি দেখছো কোন গোপনে মন ভেসেছে? দেখছো? শুনতে পেয়েছি দিদিরা বলেছে দেখছে।
আসলে অস্মিকা, তুমি একবার জিজ্ঞেস করো যে সবার রান্না বান্নার চিন্তা কি এখনো আছে, উত্তর দিচ্ছে না কেন জিজ্ঞেস করো। রান্না তো হয়ে গেছে সবার।
হ্যাঁ, কারণ অলরেডি তো সাড়ে দশটা বেজে গেছে, তো সবার তো রান্না হয়ে গেছে, কিন্তু তারপরেও সবাই চুপ। বাবা, ওই দিদির এখনো ঠান্ডা লাগছে, মাথায় একটা চাপা দিয়েও বসে আছে। হ্যাঁ দিদি, আপনি যে পিছনের দিকে তাকাচ্ছেন আপনাকেই বলছি।
আচ্ছা একটু তালি দিয়ে একটু জানিয়ে দেওয়া যাক আমরা শুনতে পাচ্ছি, একটু সবাই মিলে হোক না, মেয়েদের থেকে আরো জোরে।
হ্যাঁ, ও আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, এখানে মেয়েরা বললে ছেলেরা হাততালি দেয়, আর ছেলেরা কথা বললে মেয়েরা হাততালি দেয়, তাই তো?
Thank you, thank you. আসলে এটা ভুল কথা, খুব ভুল কথা, এটা ভুল আমি বলবো এই কারণেই, চারিপাশে না প্রচুর জঙ্গল আছে, এখানে শিয়ালের বসবাস বেশি, ঠিক আছে? আর এখানে সবাই বুঝতেই পারছো। আর এরা হচ্ছে সুন্দরবনের মানে রয়্যাল বেঙ্গল টাইগার, এদের গর্জনটা বেশি। কি হবে তো আরো জোরে আমরা বুঝিয়ে দেবো যে মেয়েদের থেকে ছেলেরা এগিয়ে। এটা হোক না, সবাই মিলে সিটি জোরে হোক, মেয়েদের থেকে হবে। দেখেছো, বলেছিলাম শিয়ালের জঙ্গল।
পুষ্পা ঝুঁকে গেনে। বাবা, ওরা কিন্তু সবাই পুষ্পা মুডে আছে।